হয়ে গেছে, কিন্তু তাও এখন নটা বাজে। তো যাচ্ছি রে।
তারাপীঠে।
একটা রাইস আর Hello everyone, welcome back my channel. তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, তার একটাই বিশেষ কারণ, তো আজকে আমরা যাবো পিসমণির বাড়ি। তো পিসমণির বাড়ি থেকে এক জায়গায় আমরা ঘুরতে যাবো সবাই মিলে। তো এই ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, আর দেখো এখন অনেকটা কুয়াশা আছে। তো আমি একটু রাস্তার ধারে দাঁড়িয়ে ব্রাশ করছি, তো ব্রাশ করে নিয়ে তারপরে রেডি হবো, হয়ে যাবো। তো ভিডিওটা দেখতে থাকো। ঠাম্মা আসছি, এই যে আমরা রেডি হয়ে গেছি।
এখানে ঠাকুরের কাছে আর সবাই ভিডিও করে করে কি করে হবে?
এখন ঠাম্মা যায় না, ঠাকুমা আছে। এই যে মাও বেরিয়ে পড়েছে, আমরাও বেরিয়ে পড়েছি, আর বাপি আর ভাই এগিয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক। আসো। মা এখন জুতো পরছে, রেডি হচ্ছে। তো আজকে আমাদের ট্রেন আছে, তো আমরা ট্রেনে করেই যাব। তো আমাদের পৌনে দশটায় ট্রেন আছে। তো এখন এখান থেকে বেরোচ্ছি। তো আগে পিসিমণিদের বাড়ি যাবো, গিয়ে আজকে থাকবো সেখানে, খাওয়া দাওয়া করে তারপরে আবার সন্ধ্যাবেলা বেরোবো। তো ট্রেনে করে যাবো। তো কোথায় যাবো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের জানাবো। চলে এসেছি পিসিমণির বাড়িতে। এই যে আমার পিসিমণি। আবার চলে এসেছি। তো এখন বাজে সাড়ে চারটে। তো এখন আমাদের সমস্ত কিছু রান্না করা হচ্ছে, যে যেগুলো ট্রেনে খাওয়া হবে। তো আর ব্যাগটা গোছানো হবে, খাবারের ব্যাগটা, বাদ বাকি জামা কাপড় সব গোছানো আছে। তো তোমাদের দেখাচ্ছি কী কী রান্না হচ্ছে। আর তারপরে বেরোবো হচ্ছে, আমাদের ট্রেনটা হচ্ছে পৌনে দশটাতে। তো আমরা ঠিক করেছি সাতটার সময় করে বেরোবো, কারণ এটা হচ্ছে কলকাতা স্টেশন থেকে যাব। তো কীরকম কী টাইম লাগে সেই অনুযায়ী বেরোবো। তো চলো বাকি ভিডিওটা দেখ। একটা রাইস আছে, তারপরে কি এখানে একটু চিকেন কষা আছে, তার সাথে আবার এখানে আছে এটা কি, ওখানে আলুর দম আছে, আবার আর কি আছে,
ডিম সিদ্ধ।
আর আছে ডিম সেদ্ধ। আবার তার সাথে আবার এখানে মিষ্টি আছে। আবার এই দেখো এখানে কত কিছু আছে। তো আমরা বেসিক্যালি খেতেই যাচ্ছি রে,
তারাপীঠে।
তোকে নিয়ে যাবো না। তুই যাবি?
হ্যাঁ যাবো।
তুই থাক না, পিসিমণিদের বাড়িটা পাহারা দিবি।
না না, না, হ্যাঁ পিছনে দিতে পারি।
হ্যাঁ এখানে আছে না, তুই পাহারা দে, আমরা ঘুরে আসি। বেরিয়ে পড়েছি এই যে সব। তো এই যে যাচ্ছে একটা গাড়িতে, আর একটা গাড়িতে আমরা যাব। তো ভাই বোন মা আর হচ্ছে পিসি পিসেমশাই অনেকক্ষণ চলে গেছে। আমরা অনেকক্ষণ ধরে উবের পাচ্ছিলাম না, তো এই জাস্ট পেয়েছি। তো এখন আমরা যাচ্ছি। এই যে দিদি আছে, আমি আছি, বোন আছে, আর সামনে বাপি আছে। তো চল এখন যাই, অনেক কষ্ট পেয়েছি, অনেক টেনশন হচ্ছিল, তো এখন যাওয়া যাক।
চলে এসছো?
তো
না।
সুন্দর সেই লাগছে বল, কি সুন্দর।
ঠিক আছে, আলোটা বেশ ভালো লাগছে, ব্লু ব্লু, এই ব্লু বলছি পাগল হয়ে গেছি, ইয়েলো
ইয়েলো না red?
Yellow red mix up. এখন আমাদের যেতে বেশ পঁয়তাল্লিশ মিনিটের মতন সময় লাগবে। তো ট্রেন আমাদের পৌনে দশটায়, তো দেখা যাক, দেরি হবে না ভাবছি, কিন্তু তাও তো একটু গিয়ে মানে স্টেশনটা খুঁজতে হবে, তার সাথে তোমাদের মানে সিট নাম্বারগুলো খুঁজতে হবে, তো একটু টেনশন হচ্ছে, দেখা যাক কী হয়, টাইমে পৌঁছাতে পারি কিনা। স্টেশনে চলো চলো চলো, পিজি আর পিজি দেখতে হবে না, আগে নাবি।
কোনটা
তো আমাদের লেট হয়ে গেছে, কিন্তু তাও এখন নটা বাজে, এখনও পঁয়তাল্লিশ মিনিটের মতন টাইম আছে, বাট সবাই তাড়াহুড়ো করছে বড্ড।
খুঁজতে হবে ট্রেন।
হ্যাঁ, ট্রেনটা খুঁজতে হবে তো, সেটাই ওটাই আর কি, আগে ট্রেনটার কাছে যেতে হবে। ফাইনালি এলাম, ট্রেনে বসে আছি। তো ট্রেন ছাড়তে এখন অনেকটা দেরি আছে। আর এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে,
শুয়ে শুয়ে যাবো, দাঁড়া ট্রেনে ছাড়।
মা, আর এদিকে ভাই বোনেরা আছে,
ওই তো জ্যাকেট গুলো মাথায়
তো বসে আছি এখন।
জল এই তো এসে
দেখো স্টেশন, হেভি গরম আছে, তুমি বকছিলে শুধু শুধু। এই যে
অল্প অল্প করে দাও না। আমি চা খাবো নি, আমি চা।
এই যে চা খাচ্ছি, আর এখন সাড়ে নটা বেজে গেছে, আর পনেরো মিনিট পরেই ট্রেনটা ছাড়বে। তো চাটা আগে খাই, তারপরে খাওয়া দাওয়া করবো। এখন বসে থাকি, এখন মোটামুটি দেরি আছে। আমি আমার পিসেমণি, দিদি, পিসেমশাই বসে আছি, আর ওইদিকে মা, বাপি, ভাই বসে আছে। আর ভাই কোথায়?
ফটোগুলো পাঠাবি।
তুই কোথায় রে? তোকে দেখা যাচ্ছে?
হাত নামা, হাত নামা।
তোমরা খেয়ে নাও, তার লাস্টে আমরা খেয়ে নেবো।
চারজন
দিয়ে দাও। এই চিকেনটা খাও।
ইচ্ছা যে এখানে দিদি আর আমি খাচ্ছি।
এই দুটো দুটো এই মাথা একটা ওই মাথা একটা মিলিয়ে রাখবে।
চুপ করে বস, টাকা চলে না।
করে নে। এখানে বাপি, এখানে ভাইও আছে। ভাই আছে করে নে।
আছে।
ভাই কোথায় রে? দেখা যায় না। ওই পায়েল, পায়েল, রোহিত কই? রোহিত শুয়ে পড়। আর এই যে সেখানে একজন বাপি ভাড়াল হয়ে গেছে।
দিদি কটা বাজে রে? কটা বাজে?
এবার নামবো। আঠেরো, একটা একান্ন আমরা নেমেছি ট্রেন থেকে। তো এখনো যেতে দেরি আছে। এই যে বসে আছি সব, এখানে পিসুমণি, মা, সবাই। তো এখন একটু চাটা খাই, তারপরে এখান থেকে যাবো। আমাকে পুরো পুতুল পুতুল লাগছে, দেখ মুখ খুব চাপা দিয়ে, কিছু দেখা যায় না, খালি মুখটা গেছে।